তুফান তো আস আসবে ইনশাআল্লাহ তুফান তো প্ল্যান করে তুফান ওয়ান লেখা শেষ হতে না হতে তুফান টু এর চর শুরু এই মাত্র সাংবাদিকদের ঘোষণা দিলেন পরিচালক রাহেন রাফি সংবাদ মাধ্যমে রাফি বলেছেন একটি সিনেমার ওয়ান টু থ্রি সিরিয়াল এখন পর্যন্ত বাংলাদেশের কোন সিনেমায় আসেনি আমি আশা করছি সে চল চালু করবে তুফান আমি অনেক প্ল্যান করে তুফান এবং তুফান টু সিনেমার গল্প লিখেছি তুফানকে আপনারা টেলার মনে করতে পারেন কারণ তুফান টু হলো আসল সিনেমা সে সিনেমায় অনেক বড় চমক আছে রাফি আরো বলেন খুব শীঘ্রই তুপান টু নিয়ে আসবো আমি আশা করছি রাফি আরো বলেন তুফান টু সিনেমায় সাকিবের সঙ্গে এমন চমক রয়েছে যা কখনো দর্শকরা কল্পনা করেনি তুফান টু দেখার পর দর্শকরা তুফান ফিরি বানাতে বলবে আমি আশা করছি প্রিয় দর্শক তুফান টু নিয়ে রাফির এমন বক্তব্য আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে একটা কথা শুনে যান আমি টার্গেট মিস করি না